আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন। এদিন পশ্চিম মেদিনীপুর থেকে সরাসরি আসেন পাঁশকুড়ার মঙ্গলদারিতে। এখানে বন্যার্ত এলাকা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী জানান, তিনি সাধারণ মানুষের পাশে থাকবেন, বন্যার্ত মানুষদের যাতে কোনো অসুবিধা না হয়, ত্রাণ নিয়ে কোনো অভিযোগ না ওঠে, এমনটাই এদিন বার্তা দেন প্রশাসনিক আধিকারিকদের। আরে বন্যা ম্যানমেড বলে তিনি আখ্যা দেন। ডিভিসি ব্যাপক পরিমাণ জল ছেড়েছে, ডিভিসি অতিরিক্ত জল ছাড়ার ফলে এই বন্যা। আগামী দিন ডিভিসির সঙ্গে যোগাযোগ রাখবো কিনা সেটাও প্রশ্ন চিহ্ন তোলে। সব মিলিয়ে এদিন মুখ্যমন্ত্রী মানুষের পাশে থাকার আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী মঙ্গলদারি থেকে পরে হাওড়ার উদ্দেশ্যে রওনা হন।
ডুবছে ডিভিসির জলে, এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে।
দাদা, আমার থেকে ক্যামেরা তো ঠিক আছে, আপনাকে কিছু করছি না, আমরা সাপোর্ট ধরে আছি।
এই জায়গাগুলো ভেজা ছিল না, অনেকটা দূরে ছিল, আমাকে এসপি বললেন, ডিএম বললেন, এটা এক্ষুনি হয়েছে।
না না ঠিক আছে, আপনি পড়ে যাবে। দিদি মাথাটা, দিদি মাথাটা,
এবং দেখুন এক্ষুনির মধ্যে এতটা ডুবে গেছে। আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না, জল আর আগুনে ঝুঁকি নেবেন না। অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন, তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনারা আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান।
দিদি মাথা,
আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার, কোনো যেন রিলিফের অভাব না হয়, প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন, আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে, কেউ যেন অসুবিধায় না পড়ে।
দিদি মাথা,
আমি মেদিনীপুর পশ্চিম, হুগলি, হাওড়া এবং হাওড়া যাবো আমি এবার।
এই দেখো মাথা দেখেছো, হাত বাড়িয়ে দেখেছো, দেখেছো কোনটা কোনটা? এই যে এই যে এই মোবাইল দেখেছেন?
মেদিনীপুর হুগলি ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত।
একটুখানি সরান তো আপনি, একটুখানি পাচ্ছে না।
বিদেশির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। আবার ছেড়েছে, মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা।
দিদি, দিদি মাথা,
এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়, বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যানমেড ফ্লাড।
দিদি মাথা ঢুকছে, দিদি পুরো, দিদি, দিদি মাথা ঢুকছে, দিদি।
আমি আবার আপনাদের বলছি, আমি এখানে যারা আছেন, এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে। আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে। সামনের দিকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন, ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোড়ে।
একটুখানি ফাঁকা করতে বলছি দিদি, আমাদেরকে বলছেন না, আরে উনি তো আমাদেরকে নিয়ে এসেছেন, ওনার সঙ্গে তো আমরা এসেছি।
প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান। জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব, আগুন যেমন দুম করে ডুবিয়ে দেয়।
আরে ওনার সঙ্গে তো আমরা এসেছি তো দাদা।
আমরা পাঁশকুড়া থেকে, আমি ডেবরাতেও জানি হয়েছে, ডেবরা আমি দেখতে দেখতে এলাম।
আরে পিছনে এলে পাবো কি করে? আমি কি করে পিছনে ফের দেখতে না পেলাম কি করে দেখবো?
ডেবরা আমি ডিএমকে বলবো, পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলতে ডেবরার রিলিফগুলো পাঠাতে।
অদ্ভুত বিষয় তো। কেন আপনি চেঁচাচ্ছেন? ডিস্টার্ব কেন করছেন আপনি?